শহীদ দিবস সম্পর্কে ভাষা সমূহের কথা বলছি কিন্তু একবার ভাবলাম যে একটিও ইংলিশ ওয়ার্ড ব্যবহার করব না কিন্তু কেউ না কেউ এসে যায় তো এতে কিন্তু ভাষার ক্ষতি হচ্ছে না সমৃদ্ধিশালী হচ্ছে আমি বিশ্বাস করি যেমন বক্তব্য বললেন চেয়ার টেবিলের কথা ফার্সির কথা সংস্কৃতির কথা অনেক ভাষার মিশ্রণ আমাদের রয়েছে মাতৃভাষা পৃথিবীতে আমাদের বাংলা ভাষা বোধহয় সপ্তম প্লেসে রয়েছে হাওয়ার ইন্ডিয়ার হাফ এবং বাংলাদেশ পুরোটাই আমাদের বাংলা ভাষায় কথা বলছেন এটা আমাদের স্পিড যে ভাষায় আমরা কথা বলা শুরু করি সেই ভাষা দিয়ে আমরা জ্ঞান বিতরণ করি সব কিছু সেটা দিয়ে হয় ধরুন আপনাকে জিজ্ঞেস করা হলো কোনো একটা বিষয়ে প্রশ্ন আপনি আমেরিকায় আছেন একটা ইন্টারভিউ দিতে গিয়েছেন আপনাকে প্রশ্ন করা হলো যে একটি উত্তর উত্তরটা দিতে গিয়ে আপনি প্রথমে ইংলিশে কথা বলছেন যেহেতু আমেরিকা ইন্টারভিউ দিচ্ছেন আপনি কিন্তু সাথে সাথে এটা ট্রান্সলেট করেন বাংলাদেশে তাই না বাংলা ভাষায় তাই না আপনি কিন্তু ইংলিশের উত্তরটা ইংলিশে দিচ্ছেন বাট আপনার ব্যাক অফ ইউর মাইন্ড আপনি ট্রান্সলেট করছেন বাংলায় আপনার শুরু করি মাতৃভাষা দিয়ে পৃথিবীতে প্রায় থ্রি মিলিয়ন মাতৃভাষা রয়েছে সেগুলিকে সংরক্ষণ কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই দায়িত্বটি কিন্তু আমাদের উপরে ভোট দিয়েছিল এই ভাষাকে সংরক্ষণ করা আমাদের পক্ষে এই বিশাল ভাষা সংরক্ষণ করা সম্ভব না কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এই আন্তর্জাতিক মাতৃভাষা সংরক্ষণ করা সেই জন্যই আমাদের মাতৃভাষা সংরক্ষণের একটি প্রতিষ্ঠানও রয়েছে বাংলাদেশে আমাদের দেশেও প্রায় ছয় হাজারের উপরে ভাষা রয়েছে সেগুলিকেও আমাদের সংরক্ষণ করতে হবে ভাষাকে আমাদের অত্যন্ত গুরুত্ব দিতে হবে কারণ এটা আমার চিন্তা চেতনা ভাবনাকে প্রসারিত করে আমরা কিন্তু ইংলিশে উর্দুতে আরবিতে স্বপ্ন দেখি না আমরা স্বপ্ন দেখি বাংলা ভাষায় এবং আমাদের বাস্তবায়িত হয় বাংলা ভাষায় এবং এই স্বপ্নকে আমরা প্রতিষ্ঠিত করি বাংলা ভাষায় তাহলে একুশ আমরা সবসময় বলি একটি চেতনা একুশ আসলে চেতনা এটাকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে আমাদের কর্মজীবনে এই ভাষা নিয়ে আমরা কিন্তু এখন একটু বিপদেই আছি যেভাবে মডার্নাইজ হচ্ছে আমাদের ভাষা ওই ইংরেজিতে আমি দেখেছি এই সাউথ আমেরিকান কান্ট্রি বলছে মি নো কাম আমি আসতে চাচ্ছি না ওরা কোনো গ্রামার ইউজ করে না জাস্ট বলেই যায় এবং সেটি ইত্যাদি ল্যাঙ্গুয়েজে দাঁড়িয়েছে আমাদের বাংলাও যখন অনেকটা বিকৃত হয়ে যাচ্ছে টেলিভিশন পর্দায় আমরা যখন কথা বলি এবং বিভিন্ন টক শোতে আমরা দেখি অনেক ইন্টারভিউ ইন্টারভিউ নিচ্ছেন তারা বাংলাকে মোটামুটি একটু চেঞ্জ করে ফেলছেন এই বিষয়গুলোকে আমাদের লক্ষ্য করতে হবে বানান গ্রামার এগুলি কিন্তু নাই বললেই চলে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের পাঠ্যক্রমে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র একশো একশো দুইশো এটাও আমি মনে করি একটা বার্নেন হয়ে যাচ্ছে কারণ বাংলায় দুইশো ইংরেজি দুশো সেগুলিও আমাদের ভাববার বিষয় রয়েছে কোন সেক্টরে আমরা কোন ভাষাকে গুরুত্ব দিব কোনটা প্রায়োরিটি থাকব অবভিয়াসলি বাংলা ভাষা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মাতৃভাষা কিন্তু তার পাশাপাশি আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কোনটাকে দেব সেটাও আমাদের ভাবতে হবে উন্নত বিশ্বে তারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দেয় ক্লাস সিক্স থেকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শুরু হয়ে যায় ওয়ান টু থেকে পার্শিয়ালি শুরু হয়ে যায় আমাদের দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমরা ইংরেজিকে করেছি কিন্তু অনেক ক্ষেত্রে ইংরেজির চেয়ে অন্য ভাষার প্রয়োজন রয়েছে আমরা মাদ্রাসাগুলোতে অ্যারাবিককে প্রায়োরিটি দিয়েছি সেখানে আমরা ইংরেজি বা বাংলাকে কিভাবে সমন্বয় করব সেই বিষয়গুলোকে কিন্তু আমরা প্র্যাকটিক্যাল স্পিকিং নির্ধারণ করিনি যেখানে যা আছে তাই আমরা চালিয়ে যাচ্ছি আজকে এই দিনে আমরা আমাদের বাংলা ভাষাকে সবচেয়ে বেশি কার্যকর করতে হবে এবং এটাকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে ধরুন হাইকোর্টের একটি রায় এটা যদি বাংলায় হতো তাহলে নিশ্চয়ই ক্লায়েন্টরা আরো ভালো বুঝতো তবে আবার হাইকোর্টের আয় ইংরেজি বাংলাতে যাওয়ার বিষয়ে অনেক প্রশ্ন রয়েছে অনেক আলোচনা রয়েছে সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলাদেশে এখন বাংলা বেশ খানিকটা আগেও ইংরেজি ছিল আচ্ছা ধরুন উনিশশো বাউন্ন সালে যদি পাকিস্তানে কায়দা আজম জিন্না বলতো ইংলিশ দ্য ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান তাহলে কি আন্দোলনটা হতো নিশ্চয়ই হতো না তারা আধিপত্যবাদ কে প্রতিষ্ঠিত করার জন্য সেই সময় কিন্তু এই কথাটি বলেছিল মূলত তখন কিন্তু পাকিস্তানে ইংলিশেই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল তারা ইংলিশেই কথা বলত এবং অফিসে ইংলিশে চলতো কিন্তু তারা এই উপনেশ বেশিক বাদ আধিপত্যবাদ এই সম্প্রাসনবাদ এটাকে তারা তখন কগন নিয়েছিল বলেই তারা তখন বলেছিল যে উর্দু শিল্পীদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আমরা বাংলা ভাষাকে দিয়ে দেশ স্বাধীন পেয়েছি কার্যকর এই স্বাধীনতা সার্বভৌমত্বকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের ভাষাকে গুরুত্ব দিতে হবে এবার আসি আমাদের শিক্ষা মন্ত্রণালয় এই শিক্ষা মন্ত্রণালয় আমাদের প্রাইমারি এডুকেশনে আমি জাস্ট দায়িত্ব আমরা দুজনে পেয়েছি এখন পর্যন্ত আমরা তদারকি করার সুযোগ হয়নি আজকে প্রথম আমরা এই পিটিআইতে আসলাম জানার চেষ্টা করলাম যে এখানে কি হচ্ছে আউবার দেশের সাতষট্টি পিটিআই রয়েছে নিয়ারলি হান্ড্রেড করে দশ মাসের ট্রেনিং হচ্ছে জানি কি ধরনের ট্রেনিং হচ্ছে বাট আমরা কার্যকর হিসাবে যা দেখতে পাচ্ছি গ্রামের প্রতিষ্ঠানগুলোতে সেখানে কতটুকু শিক্ষা ব্যবস্থা প্রচলিত রয়েছে বুঝতেও পারি না আমরা শিশুদেরকে শেখানোর যে পদ্ধতি আমরা ব্যবহার করি সেই পদ্ধতিগুলো আমাদের আরো যুক্তি সঙ্গত করতে হবে যেমন কিছুক্ষণ আগে শুনলাম যে এই কি বলে টিচার এবং আমাদের সঙ্গীত শিক্ষক এগুলির কথা বলা হচ্ছিল আমি আরো শুনলাম যে আপনাদের আর্ট টিচারের দরকার এই যে শিশুরা শেখে এই শেখন পদ্ধতিতে যে আর্ট টিচার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সৃজনশীলতা বাড়ায় তাদের চিন্তা মেধা শক্তি বাড়ায় এবং শিখে কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের উচ্চতর শিক্ষার ভিতরে কিন্তু প্র্যাকটিক্যাল এডুকেশনটা নেই নিড বেসড এডুকেশন আমাদের নেই আমাদের যা প্রয়োজন সেই শিক্ষাটা কিন্তু আমাদের নেই মূলত আমরা গতানুগতিক ভাবে যে শিক্ষা রয়েছে সেটাকে কিন্তু চর্চা করে যাচ্ছি ডিফারেন্সিয়েশন আনার কোনো চেষ্টা করছি না এই যে শিশুরা শিখবে কিভাবে শিখবে তার প্র্যাকটিক্যাল জিনিসটা কলা বলছি আমরা শেখানোর জন্য কিন্তু হাতে একটা কলা দিয়েই তো শেখাচ্ছি তারা এই যে শিখছে প্রকৃতি থেকে নেচার থেকে এবং প্র্যাকটিক্যালি দেখে দেখে তারা স্পষ্ট করে গন্ধ নিয়ে শুনে শিখছে এটি তো প্র্যাকটিক্যাল এডুকেশন আমাদের কি প্র্যাকটিক্যাল এডুকেশন থেকে আমরা টার্সিয়ারি লেভেলে সেকেন্ডারি লেভেলে তেমন একটা গুরুত্ব দিচ্ছি দিচ্ছি না সেই জায়গাটিতে আমাদের যেতে হবে অর্থাৎ আমি বলছি যে শিক্ষা আমাদেরকে কর্মসক্ষম জাতি দেবে সেই শিক্ষায় আমাদের যেতে হবে আমরা রিয়েলিস্টিকলি স্পিকিং আমরা কিন্তু বেকারত্ব বাড়াচ্ছি আমরা শেখাচ্ছি কিন্তু বেকারত্ব বাড়াচ্ছি আচ্ছা শিক্ষা কি মূলত বেকারত্ব বাড়ানোর জন্য না বেকারত্ব কমানোর জন্য এই বেসিক কোয়েশ্চেনটা অ্যাড্রেস কিন্তু আমরা করছি না আমাদের কাছে আসা শুরু হয়েছে যে অনার্স এই সাবজেক্ট দিতে হবে ওই সাবজেক্ট দিতে হবে কলেজ করতে হবে স্কুল করতে হবে মাদ্রাসা করতে হবে তার মানে কি শিক্ষা মন্ত্রণালয় কি বেকারত্ব সৃষ্টি করার কারখানা না বেকারত্ব দূরীকরণের কারখানা আমাদের দেশকে কোশ্চেনগুলোকে আমরা অ্যাড্রেস করতে হবে আমরা তা করছি না কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যত বেকার রয়েছে এইভাবে যদি বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা ক্ষেত্রে যদি ক্রমান্বয়ে বেকারত্ব বাড়াতেই থাকে তাহলে এই দেশটা এই বেকারত্বের বোঝাকে নিয়ে আমরা কোথায় যাব একবার ভেবে দেখুন সেই জন্য আমাদের শিক্ষাকে মূলত কার্যকরী শিক্ষা ব্যবস্থা আসতে হবে এর আগে আলোচনা হয়েছিল আমি যখন প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলাম ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত আমাদের প্রাইমারি স্কুলকে নিয়ে যাওয়া সেই কাজটি এখনো হয়নি এর থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত হাই স্কুল গ্র্যাজুয়েশন যেটা উন্নত বিশ্বে রয়েছে ওয়ান টু টুয়েলভ পর্যন্ত হাই স্কুল গ্র্যাজুয়েশন আমরা তো একই পৃথিবীতে বাস করছি রাষ্ট্র পৃথক হতে পারে কিন্তু শিক্ষা তো হলো কমন কমোডিটি এটা তো কোনো স্পেশাল বাংলাদেশের জন্য হতে পারে না। এই শিক্ষাকে আমাদের এই গ্লোবাল ভিলেজে আমাদের শিক্ষাকে সকলের সাথে সমন্বয় মিলেই তো চলতে হবে আজকে স্বাধীনতা চুয়ান্ন পাঁচপান্ন বছর পেরিয়ে যাচ্ছি আমরা কি সেই স্তরে যাওয়ার চেষ্টা করছি না রুটিন ওয়ার্ক করছি এই বিষয়টি আজকে আমাদের কাছে ভীষণ প্রশ্ন আর রুটিন ওয়ার্ক করা যাবে না আমাদেরকে করতে হবে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা নেট বেস এজুকেশন যেটা আমাদের সত্যিকার একটা প্রয়োজন এখন আসা যাক প্রাথমিক স্তরে শিক্ষকদেরকে কিভাবে তৈরি করতে হবে আমরা জানি কনসালটেন্টরা অনেক কথা বলে এবং এই কনসালটেন্টরা কনসালটেন্সি দিচ্ছে এবং প্রজেক্টের পর প্রজেক্ট আমরা করছি কিন্তু অভাব নেই প্রজেক্টে এই প্রজেক্ট শেষ হচ্ছে ওই প্রজেক্ট আসছে এই পিডি আসছে ওই পিডি যাচ্ছে আমি নিজের পাঁচ বছর মন্ত্রী ছিলাম যদি এই মন্ত্রণালয় নয় সবসময় বসে বসে চিন্তা করছি ভাবছি প্রত্যেকে জীবনে কিছু না কিছু করার প্রয়োজনটা রয়েছে যেটা আমি ভেবেছিলাম বলেই আমি রাজনীতিতে এসছিলাম এবং আমার নাগরিকত্ব ছেড়ে দিয়ে আমি বাংলাদেশের থেকে ছিলাম কিন্তু বিগত সতেরোটি বছর আমি গবেষণা করে দেখেছি আমাদের শিক্ষা খাতে কোনো উন্নয়ন হচ্ছে না নিজেও ছিলাম কিন্তু আমি কোনো পরিবর্তন পাইনি ক্রমান্বয়ে আমরা যেন নিচের দিকে চলে যাচ্ছি নিশ্চয়ই না তাহলে আমাদের শুরু করতে প্রাথমিক স্কুল থেকে বেস লেভেল থেকে কোথাও গেলে বলে আমাদের এই নেই সেই নেই ওই নেই অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার নেই শিক্ষককে বলবে তাদের বেতন নেই তাদের সুবিধা নেই কিন্তু প্রোডাক্টিভিটির কথা কেউ বলছে না কিন্তু আমরা যদি আমাদের পূর্বপুরুষের ইতিহাসে চলে যাই তখন দেখব শিক্ষকরা তাদের চাহিদার কথা বলতো না তারা বলতো তাদের সন্তানরা তাদের ছাত্রছাত্রীরা যেন উচ্চ শিক্ষিত হয় শিক্ষকদের ভিতরে সার্থকতা হতো তখন যখনই তার সন্তানের তার ছাত্রছাত্রীরা জীবনে প্রতিষ্ঠিত হতো আমি গল্প শুনেছিলাম আমি মন্ত্রী থাকা সময়ে আমার এই এলাকার একজন হেডমাস্টার তিনি এসেছিলেন সচিবালয়ে তো তিনি আমার রুমে আসার আগে বারবার কেবল ওনাকে করছিল। এই গল্পটি আমাকে করেছিলেন তিনি তার জীবনে যে কত আনন্দ বলার নেই কিন্তু তিনি কখনো বলেননি যে আমি এই সুবিধা চাই ওই সুবিধা চাই শিক্ষকতা একটি মহান পেশা এই পেশায় আমাদের আত্মনিয়োগ করতেই হবে এর কোনো ব্যতিক্রম নেই প্রাথমিক স্কুলের শিক্ষকরা যদি চিন্তাই করেন যে না আমাকে বেতন ঠিক হলো না আমি ছাত্রছাত্রীদের ঠিক মতো দেখতে পাচ্ছি না এ তো হতে পারে না প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে আমি অনুরোধ করব আপনারা আপনাদের সন্তানের মতো ছাত্রছাত্রীদের দেখবেন আমি আমার কচুয়ায় দেখতে পাই যে নিজের ছেলে মেয়েকে অন্য স্কুলে পড়াচ্ছে আর তিনি শিক্ষকতা করছেন তার স্কুলে তার ছেলে মেয়েকে পড়াচ্ছে না ক্যান ইউ সি ইট উনি শিক্ষক আর আমি তো দেখেছি আমার বাবা আমার মা আমাকে লেখাপড়া করিয়েছে হাউস টিটার আমাদের নিতে হয়নি আমার বাবা মা ওনারা চাকরি করতেন অন্য ডিপার্টমেন্টে সরকারি আমলা ছিলেন তারা আমাদেরকে পড়াতেন আর শিক্ষকরা তাদের সন্তানকে তাদের নিজ ইনস্টিটিউশনে না পড়িয়ে তারা অন্য জায়গায় পড়ান আমি দেখেছি আমার কচুয়ার প্রাথমিক স্কুলের শিক্ষকরা কচুয়াতে প্রাথমিক শিক্ষকতা করেন বাসা রাখেন কুমিল্লায় ছেলে দেখে কুমিল্লায় পড়ান তিনি ইমাজিন একবার চিন্তা করে দেখেন আপনি একটি স্কুলের শিক্ষক আপনি আপনার ছেলে মেয়েকে এখানে না পড়িয়ে শুধু আপনি অর্থনৈতিক কারণে ওই স্কুলে পাঠদান করাচ্ছেন আর আপনি থাকছেন জেলা শহরে সেখানে দৌড়ে গিয়ে দুই ঘন্টা ড্রাইভ করে গিয়ে আপনি সেইখানে গিয়ে আপনার সন্তানদেরকে অন্য স্কুলে পড়াচ্ছেন আমি কি মিথ্যে বলছি আপনাকে অন্তর্দৃষ্টিতে দেখতে হবে আপনি যখন আপনার সন্তানকে আপনার স্কুলে পড়ান না অন্য জায়গায় পড়ান তার মানে আপনি কি সত্যিকারী শিক্ষক শুনুন আমাদের দৈন্যতা রয়েছে আমরা জানি এ দেশটি আপনার আমার আমাদের সকলের কিন্তু এ দেশটার পরিবর্তন আনতে হলে তো আমাদের একটি জায়গায় কাজ করতে হবে সেটি শিক্ষা এর বাইরে কি অনুগত কাজ করার আছে আমরা যদি প্রত্যেকটি শিক্ষক প্রমিস করি আমার এই জীবনে যতগুলি ছাত্র ছাত্রী পাবো প্রত্যেককে আমরা সঠিকভাবে আমার নিজের সন্তানের মতো শিক্ষিত তাদেরকে গড়ে তাহলে একবার ভেবে দেখুন চোখ বন্ধ করে দশ বছর পরে বাংলাদেশ একটি বিচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি মানব সম্পদের দেশ তাই না আমাদেরকে সেইভাবে ভাবতে হবে আমি চাই না আগামী দিনে শুধু আপনারা আপনাদের দাবি দেওয়ার কথা বলবেন আপনারা বলবেন যে কিভাবে তাদের উন্নয়ন করা যায় এই মাধ্যমে আমি সচিব সাহেবকে বললাম যে কি করছেন সেটা নয় কি করতে চাচ্ছেন সেটা বলবেন এডুকেশন মিনিস্ট্রি গো আউট অফ দ্য বক্স থিঙ্কাম যে আমি আমার চাকরি জীবনে শিক্ষকতা জীবনে এই এক্সপিরিয়েন্সটা পেয়েছি এটাকে এখানে অ্যাডাপ্ট করলে আমাদের জন্য উপকৃত হতে হব আমরা সেই জায়গাটি আমাদের যেতে হবে তা না হলে আমরা সকলে নিরর্থক এই জীবন জীবনযন্তু কেটে যাবে কিন্তু আমরা কিছু রেখে যেতে পারবো না আমরা সকলেই যেন ফুটপ্রিন্ট রেখে যেতে পারি সেই চিন্তা আমাদের করতে হবে মাননীয় প্রতিমন্ত্রী তিনি কিছু রেফারেন্স দিয়ে কথা বলেছেন যে আমাদের ভিতরে সততা নিষ্ঠা কর্মদক্ষতা এবং আমাদের দুর্নীতিমুক্ত থাকতে হবে দুর্নীতি হচ্ছে আমাদের সমাজের হুক আমি পাঁচটি বছর মন্ত্রী ছিলাম কই ওয়ান ইলেভেন তো আমাকে একটু দুর্নীতির মামলা করতে পারেনি যদিও অনেক জঘন্য মামলা করে আমাকে সাড়ে তিন বছর জেলে রেখেছিল আমার প্রতিপক্ষ কিন্তু দুর্নীতির মামলা একটিও করতে পারেনি ওটা সবচেয়ে করা আমাদের প্রত্যেককেই দুর্নীতিমুক্ত থাকতে হবে বিশেষ করে আমরা দুজন যেখানে রয়েছি সেখানটা আমাদের করতেই হবে এটি আমাদের অদম্য চেষ্টা বাধ্যবত থাকতে হবে দুর্নীতি শুধু অর্থনৈতিক না নীতিগত দুর্নীতি রয়েছে আপনি ক্লাসরুমে গিয়েছেন আধ ঘন্টা ক্লাস করার জন্য আপনি প্রতিদিন চিন্তা করবেন যে আমাকে সরকার দায়িত্ব দিয়েছে নিজে দায়িত্ব নিয়েছে শিক্ষকতা পেশে এসছি আমার প্রতিদিন কতটুকু কাজ করার দরকার দেশ গঠনে মানব সম্পদ ঘটনে এই বিষয়টি যদি আপনি আপনি নিজেকে জিজ্ঞেস না করে আপনি শুধু সময়ই কাটিয়ে গেলেন এটা কি একটি দুর্নীতি নয় আমি যখন প্রতিমন্ত্রী ছিলাম তখন নোয়াখালীতে একটি মিটিং ছিল আমার বিশাল মিটিংটি ছিল পরীক্ষায় জিরো অনেক মাদ্রাসায় পেত শুধু মাদ্রাসার জন্য তো আমি জিরো পাস করতো আর কি একজনও পাস করতো না তো আমি ওখানে আমাদের সকল প্রতিনিধিরা ছিল মাদ্রাসা সুপারেন্ট ছিল এবং সরকারি প্রতিনিধিরা ছিল আমি জিজ্ঞেস করলাম একজন কোদালিকে যে মাটি কাটে লেবার তাকে যদি মাটি কাটতে দেওয়া হয় সেসব মজুরি ছিল হান্ড্রেড টাকা একশো টাকা মজুরি দেওয়া হবে একদিনে আধ ঘন্টা পরিশ্রমের জন্য ধরে নিলাম তাকে পঞ্চাশ টুকরি মাটি কাটতে হবে যদি পঞ্চাশ না কেটে চল্লিশ কাটে চল্লিশ না কেটে যদি তিরিশ টুকরি কাটে তিরিশ টুকরিকে না কেটে যদি বিশ কোটি টাকা টুকরি কাটে তাহলেও আমরা বলবো যে ইয়েস অর্ধেক কাজ করেছে কিন্তু সে যদি এক একটু মাটি না কাটে তাহলে একশো টাকা পারিশ্রমিক দেওয়া কি হালাল না হারাম একশো টাকা আপনি নিয়ে গেলেন তাহলে এই আয়টা হালাল না হারাম কিন্তু হুজুরা তখন আমার উত্তর দেয়নি কারণ তারা জানে এরপর আমি কোথায় যাচ্ছি যেই মাদ্রাসায় আপনাকে বেতন দেওয়া হলো গভর্নমেন্টের এমপি অনুযায়ী পয়সা দেওয়া হলো একজন ছাত্র পাস করলো না তাহলে ওই মাদ্রাসায় এই পয়সাটা হালাল ছিল না হারাম ছিল আমরা হালাল হারাম বলতে শুধু জবাই করা মাংস আর শুয়ারের মাংসই মনে করি হতে পারে না আবার আমরা মুখরুর কথা বলি এটা খেতে পারি ওটা খেতে পারি না খাওয়ার সময় সেটা হচ্ছে কিন্তু অন্য জায়গায় আমরা সে চিন্তা করছি না আমি অনুরোধ করবো আমরা সকলে নিজ গুণে চিন্তা করব যে আমার দায়িত্বটা কী আমি কি করতে চাচ্ছি আমি বিশ্বাস করি প্রত্যেকটি প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি তারা নিজ গুণে চিন্তা করেন আমার সামনে এই সন্তানগুলি এগুলি আমার নিজের সন্তান এর একজন ডাক্তার ইঞ্জিনিয়ার সাহিত্যিক লেখক সায়েন্টিস্ট অ্যাস্ট্রোনট পাইলট কত কি হতে পারে এবং এটা আমার সন্তান যেমন আমি ভাই স্বপ্ন দেখি আমার সন্তানকে ঠিক তেমনি ভাবে আপনি যখন আপনার ক্লাসরুমে দেখবেন ওই ছোট্ট বাচ্চাগুলিকে যদি আপনার সন্তান হিসেবে স্বপ্ন দেখেন তাহলে নিশ্চয়ই একটি বাচ্চাও ঝরে পড়তে পারে না ভেবে দেখুন এভাবে এভাবে আমরা দশটি বছর কাজ করি দেখুন বাংলাদেশ কোথায় চলে যায় আমাদের বাংলাদেশকে নিতেই হবে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে এই তো গতকালকে একটি সুন্দর দৃশ্য দেখলাম মাননীয় প্রতিমন্ত্রী জামাত শহীদ মিনারে পুষ্প অর্পণ করতে গিয়েছে দেখুন আগামীর বাংলাদেশ যেটা আমাদের প্রিয় নেতা আমাদের প্রধানমন্ত্রী জানাব তারেক রহমান তিনি আগামীর বাংলাদেশকে গড়তে চান দেখুন আজকে আগামীর বাংলাদেশে আমরা কি দেখতে পেয়েছি জামাত ও শহীদ মিনারে যাচ্ছে দিতে রিব্র্যান্ডিং তার নিজেকে নতুন ভাবে আনার চেষ্টা করছে ইস কমপ্লিটলি রিব্র্যান্ডিং যে তো বিশ্বাস করে না শহীদ মিনারে যাওয়া কিন্তু তারা যাওয়া শুরু করেছে আমাদের আমাদের সকলকে বক্স যেতে হবে আমাদের আগামীর বাংলাদেশ যে স্লোগান দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী আগামীর বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় প্রতিজ্ঞা শপথ করবে কারা জনগণ ছাত্ররা আপনারা শিক্ষক কোনটা আপনারা শুরু হতে হবে আপনাদের কাছ থেকে কারণ আপনারা তো শিখাচ্ছেন একটা বেবি শেষিকে আস্তে আস্তে শিখতে থাকে এই শেখানোর দায়িত্ব আপনাদের ইট ইস্টার্স ফ্রম দা প্রাইমারি স্কুল আপনাদের কাছ থেকে তাই অনুরোধ করব আজকের এই দিনে আগামী বাংলাদেশ গড়ার শপথ আমাদের এই শিক্ষকদের নিতে হবে এই আহ্বান জানিয়ে আপনাদের সাথে আগামীতে আরও দেখা হবে আরও কথা হবে আরও বোঝার চেষ্টা করব আরও জানার চেষ্টা করব। এবং এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনতেই হবে এবং এটাকে যোগ উপযোগী করতেই হবে সেখন পদ্ধতি সব পদ্ধতি নিয়ে আলোচনা করতে হবে শুধু কনসালটেন্ট দিয়ে নয় আমাদের নিজস্ব অনুভূতি দিয়েও তো করতে হবে কেন অনেক শিক্ষক আছেন না যে আপনারা অঙ্ক শিখেছেন পাথর দিয়ে কাঠি দিয়ে শিখেননি অনেক তো শিখেছেন তাহলে আজকের এই বিজ্ঞানের যুগে এই মডার্ন যুগে এসে আমরা তো আরও অনেক সুবিধা পাচ্ছি তাই না সব মিলিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং আপনারই হবেন তার টুলস এই জন্যই এই শিক্ষা মন্ত্রণালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এটিকে আমি আর দশটি মন্ত্রণালয়ের সাথে মনে করি না এই ভিন্নতর মন্ত্রণালয়টি যাত্রা শুরু হয় প্রাথমিক থেকে আসুন আজকে এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে শহীদ দিবসে যে দিবসকে নিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি বিশ্বে পরিচিত পেয়েছি সেই দিবসে আমরা সকলে অঙ্গীকার করি আমরা সস জায়গায় আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করব। সব কিছুর উর্ধে উঠে আমরা আমাদের সন্তানকে ভালোবাসবো ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশ গড়ে তুলব এ আহ্বান জানিয়ে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং যারা প্রতিমন্ত্রীকে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ মাননীয় প্রধানমন্ত্রী সফল হোক শহীদ জি অমর হোক দেশমাতা মরুম জাতমাশা আল্লাহ থেকে বেহস্ত নসিব করুক আসসালামু আলাইকুম